আমাদের এই পৃথিবীতে রহস্যময় স্থানের অভাব নেই। সেসব স্থানে রহস্যভেদ করতে পারেননি খোদ বিজ্ঞানী বা বিশেষজ্ঞরাও। এরকম ওই জাপানের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে অবস্থিত রহস্যময় অরণ্যটির নাম Aougigahara. এর আয়তন প্রায় পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। জঙ্গলে গাছের ঘনত্ব এতটাই বেশি, একে সি অফ ট্রিজ বা গাছদের সমুদ্র নামেও ডাকা হয়। এখানে প্রাণের অস্তিত্ব বিশেষ মেলে না। শান্ত নিরিবিলি হওয়ায় অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের কাছে এটি খুবই প্রিয় জায়গা। আর এটি আরও প্রিয় জায়গা আত্মহত্যাকারীদের কাছে। সমীক্ষা বলেছে, শুনশান এই অরণ্যের প্রায় প্রতি বছর শতাধিক জাপানি আত্মহত্যা করেন। সেই কারণেই এই জঙ্গলটির আরেক নাম আত্মহত্যার অরণ্য বা সুইসাইডাল ফরেস্ট। বর্তমানে সেখানে পাহারার ব্যবস্থা থাকলেও বহু আত্মহত্যা প্রবণ মানুষ তাদের কার্যসিদ্ধি করতেই সক্ষম হন। জাপানিদের বিশ্বাস, এই জঙ্গলে প্রাচীন প্রেতাত্মারা বসবাস করেন। জাপানি প্রাচীন গাথা অনুযায়ী উবাসু নামক এক অঞ্চলের জাতির মধ্যে অদ্ভুত এক প্রথা ছিল। পরিবারের বয়স্ক মানুষদের তারা এই অওকিগাহারাকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসতেন। সেখানে ঘুরতে ঘুরতে প্রাণ হারাতেন বৃদ্ধ বৃদ্ধারা। তাদের প্রেতাত্মাই নাকি জঙ্গল ছেয়ে গেছে, আর সেই সব অশুভ আত্মার প্রভাবেই নাকি এই জঙ্গলে আত্মহত্যা করার প্রবণতা বেশি। তাই এই জঙ্গলকে বিশ্বের দ্বিতীয় জনপ্রিয় আত্মহত্যার স্থান হিসাবে পরিচিত। সবুজ এবং সুন্দর এই অরণ্যের ভৌগোলিক গল্প বিশ্ববিখ্যাত। বিশ্বের দ্বিতীয় বিখ্যাত আত্মহত্যার স্থান হিসাবে এই অরণ্যকেই গণনা করা হয়। টোকিও থেকে এই অরণ্যের দূরত্ব দুই ঘন্টার কম। Aougigahara অঞ্চলে আত্মহত্যার প্রবণতা শুরু হয় উনিশশো পঞ্চাশ সাল থেকেই। দুই হাজার দুই সালে জঙ্গল থেকে উদ্ধার করা হয়েছিল সাতাশিটি মৃতদেহ। দুই হাজার তিন সালে সংখ্যাটা একশো ছাড়িয়ে যায় এবং দুই হাজার চার সালে শতাধিক ব্যক্তি এই জঙ্গলে আত্মহত্যা করেছেন। যত দিন যায় মৃত মানুষের সংখ্যা বাড়তেই থাকে। পরবর্তী সময় জাপান সরকার আত্মহত্যার হার প্রকাশ করা বন্ধ করে দেয়। প্রধানত গাছে ফাঁসি দিয়ে বা মাদক গ্রহণ করেই আত্মহত্যার প্রবণতা এই জঙ্গলে বেশি। জাপানের মানুষ বিশ্বাস করেন যে এই অরণ্যে প্রেতাত্মারা বসবাস করেন, আর তারা এখানে আসা মানুষকে আত্মহত্যা করতে বাধ্য করেন। এই বনে প্রবেশ করলেই বোর্ডে লেখা সতর্কতার জারি চোখে পড়বে।
জীবনের মতো মূল্যবান উপহার আপনার পিতামাতা আপনাকে দিয়েছেন, আত্মহত্যার আগে তাদের কথা, নিজের পরিবার এবং সন্তানের কথা ভাবুন। এরকমই কিছু কথা লেখা আছে অরণ্যের সাইনবোর্ডে। কুয়াশা ঘেরা ঘন জঙ্গলে পায়ের নিচে কোথাও পচা পাতা, কোথাও আবার শুকনো পাতা। পূর্ণিমার চাঁদ উঠলে তাও চারদিকটা আবছাভাবে ঠাউর করা যায়, কিন্তু অমাবস্যার তিথিতে এই জঙ্গল হয়ে ওঠে খুবই ভয়ানক। উনিশশো ষাট সালে সাইকো মাতসুমোটো নামক এক জাপানি লেখক টাওয়ার অফ ওয়েবস নামে একটি উপন্যাস লেখেন। বলা হয় সেই উপন্যাস প্রকাশের পর থেকেই আওকিগাহারার অরণ্যে আত্মহত্যার প্রবণতা বেড়ে যায়। এই উপন্যাসের দুটি চরিত্র এই বনে গিয়ে আত্মহত্যা করেছিল। অলৌকিকতার কথা বাদ দিলেও এখানকার প্রাকৃতিক রহস্য কম আকর্ষণীয় নয়। জঙ্গলটির মাঝে পুরোপুরি আগ্নেয় শিলার তৈরি, ফলে এখানে পাথর করে রাস্তা তৈরি করা একরকম অসম্ভব। বনের ভিতরে অদৃশ্য স্থানীয় স্বেচ্ছাসেবকরা কাজ চালানোর মতো রাস্তা তৈরি করে নিয়েছেন, তাই রাস্তা দিয়ে মৃতদেহ সংগ্রহ করা হয়। জঙ্গলে যাতে পথ হারিয়ে না যায় সেজন্য প্লাস্টিকের টেপ দিয়ে পথ নির্দেশিকা রাখেন পর্যটকরা। যদি বনের গভীরতার প্রথম এক কিলোমিটারের মধ্যেই শুধুমাত্র এই পথ নির্দেশিকার চিহ্ন মিলবে, কিন্তু মজার কথা হলো পর্যটকরা নিজের সুবিধার জন্য এই পথ নির্দেশিকা লাগালেও জাপান সরকারের কর্মীরা সেগুলিকে সাবধানতা বেশি প্রতিবারই খুলে ফেলেন। তাদের যুক্তি, এইসব পথ নির্দেশিকা আত্মহত্যা প্রবণ মানুষদের জঙ্গলে ঢুকতে উৎসাহ বাড়ায়। জঙ্গলে পা রাখলেই মনে হবে আপনি যেন সমস্ত সভ্যতাকে পিছনে ফেলে আদিম যুগে পদার্পণ করেছেন। জঙ্গলের বয়স তিনশোরও বেশি। জঙ্গলে প্রবেশ করলে মোবাইল ফোন, ক্যাম্পাস সব কাজ করা বন্ধ করে দেয়। জঙ্গলের আশেপাশে লোকজন নাকি রাতে চিৎকারের শব্দও শুনতে পান সেই জঙ্গল থেকে।